আজকে আমি কমপ্লিটলি একটা বেডরুম সেট দেখাবো এবং একদম লো বাজেটে একটা বেডরুম সেট থাকবে। সর্বনিম্ন 28,000 টাকা বেডরুম সেট। একটা সুরেক থাকবে, একটা ড্রেসিং টেবিল থাকবে, একটা ক্যাবিনেট থাকবে, একটা খাট থাকবে, একটা ওয়ার্ডরোব থাকবে, সাইড বক্স থাকবে, ম্যাট্রেস থাকবে, এমডিএম কার্ডের এবং পিছনে গর্জন থাকবে।
আলমারি থাকবে, সাথে একটা ম্যাট্রেস রয়েছে।
একদম সলিড মেহগনি, একদম সলিড বোর্ড দিয়ে তৈরি করা, সবগুলো করা করা।
ভেতরে বাইরে ফিনিশিংটা দেখেন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে এসেছি আপনাদের সকলের অত্যন্ত পছন্দের হোম ফার্নিচার অ্যান্ড ডোরের সরাসরি ফ্যাক্টরিতে। আমাদের সাথে সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবেন নজরুল ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, শেবে কেমন আছেন?
নজরুল ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই আজকে কি নিয়ে আসলেন?
আজকে আমি কমপ্লিটলি একটা বেডরুম সেট দেখাবো যেখানে 7টা আইটেম থাকবে, ঠিক আছে, এবং একদম লো বাজেটের একটা বেডরুম সেট থাকবে।
7টা আইটেম থাকবে। আর জি জি, সর্বনিম্ন কত টাকায় বেডরুম সেট?
সর্বনিম্ন 28,000 টাকা বেডরুম সেট।
ইনশাআল্লাহ সর্বনিম্ন 28,000 টাকায় আজকে একটা বেডরুম সেট পাবেন। তো সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখবেন, তাহলে বিস্তারিত সব বুঝতে পারবেন।
জি ইনশাল্লাহ।
ঠিকানাটা জানতে চাচ্ছি ভাই।
এটা হচ্ছে ঢাকা উত্তরার একদম পাশে ফায়দাবাদ চৌরাস্তা, পেয়ে যাবেন ফ্যাক্টরি।
জি, এখানে আসলেই পেয়ে যাবেন আপনারা হোম ফার্নিচার অ্যান্ড ডোরের ফ্যাক্টরি।
জি,
ওকে, অসংখ্য ধন্যবাদ। তো আমরা বেডরুম সেটে চলে যাচ্ছি। কি কি থাকছে?
এটার 7টা আইটেমে থাকবে, একটা সুরেক থাকবে,
একটা সুর এক থাকবে, ড্রেসিং টেবিল থাকবে, একটা ক্যাবিনেট থাকবে, একটা চমৎকার খাট থাকবে, আলমারি থাকবে, ওয়ারড্রোব থাকবে, সাইড বক্স, একটা সাইড বক্স, ম্যাট্রেস।
একটা ড্রেসিং টেবিল থাকবে, একটা ক্যাবিনেট থাকবে, একটা খাট থাকবে, একটা দুই পাল্লার একটা আলমারি থাকবে, একটা ওয়ার্ডরোব থাকবে, জি সাইড বক্স থাকবে ইনশাল্লাহ, ম্যাট্রেস থাকবে ইনশাল্লাহ।
আইটেম হয়ে যাচ্ছে 8টা, ফার্নিচার 7টা, ম্যাট্রেস সহ 8টা আইটেম।
8টা আইটেম। জি জি,
চমৎকার বেডরুম সেট ভাই। ফার্নিচারগুলো কি ম্যাটেরিয়াল দিয়ে তৈরি করা?
এগুলো হচ্ছে কমপ্লিটলি আপনার এমডিএম কার্ডের এবং পিছনে গর্জন থাকবে ইনশাল্লাহ, গর্জন থাকবে।
পিছনে গর্জন থাকবে। জি, অসংখ্য ধন্যবাদ নজরুল ভাই।
আর সবচেয়ে যে জিনিসটা সেটা হচ্ছে আপনার এগুলোর মধ্যে ক্যাটাগরি আছে, বোর্ডের মধ্যে ক্যাটাগরি আছে।
জি জি
আমরা কমপ্লিটলি এ গ্রেডের ক্যাটাগরি বোর্ড ইউজ করার জন্য চেষ্টা করতেছি, যাতে সহজে আপনার অনেকে আছে এই বোর্ডের মধ্যে অনেকের পাঙ্গাসে একটা প্রবলেম থাকে, ঠিক আছে, এই জিনিসগুলো যাতে না হয়।
জি জি জি
আর পিছনে গর্জন দিচ্ছি যাতে কোনো প্রবলেম তৈরি না হয়, ঠিক আছে।
জি, অসংখ্য ধন্যবাদ।
কারণ ওয়ালের সাথে সাথে ভাব যেটা নর্মালি যে বোর্ডগুলো দেয় ওগুলোতে প্রবলেম তৈরি করে।
জি জি
আর কালারের যে দিকে আমরা কালার দেখাবো, আমি 8টা স্টেপে খুব সুন্দর করে কালার করছি, মানুষ ইউজ করে কমফোর্টেবল ফিল করবে ইনশাল্লাহ, ঠিক আছে।
জি, ইনশাল্লাহ গ্যারান্টি দিচ্ছেন?
হ্যাঁ, এটা আমি গ্যারান্টি দিই না দিই, এটা আপনি 15-20 বছর আপনি ইউজ করতে পারবেন।
জি
তারপরে আমি আপনার বলছি যদি কেউ গ্যারান্টি চায় আমি গ্যারান্টি দিয়ে দেবো ইনশাল্লাহ, বা কোনো প্রকার প্রবলেম তৈরি হলে আমি এটাকে সলভ করে দেবো ইনশাল্লাহ।
জি, অসংখ্য ধন্যবাদ। জি, অসংখ্য ধন্যবাদ ভাই। ঠিকানাটাকে আমরা শুনেছিলাম
হ্যাঁ, ঠিকানা হচ্ছে ঢাকা উত্তরা, এটা এয়ারপোর্টের পাশে উত্তরা, উত্তরার একদম পাশে হচ্ছে ফায়দাবাদ চৌরাস্তা।
ফায়দাবাদ চৌরাস্তা। এটা হচ্ছে পূর্ণাঙ্গ একটা বেডরুম সেট। ডিটেইলসে চলে যাই। প্রথমে কি খাটটা দিয়ে শুরু করবো?
হ্যাঁ, খাটটা দিয়ে শুরু করবেন ইনশাল্লাহ।
প্রথম দেখেন বেডরুম সেটের সবচেয়ে প্রধান যেই ফার্নিচার যেটা লাগবেই বেডরুম সেটে, সেটা হচ্ছে খাট।
বেডরুম সেট, সেটা হচ্ছে খাট। খাট দেখেন
খাটটা দেখেন এবং কাজটা দেখেন, ডিজাইনটাকে একদম সিম্পলের মধ্যে করেছেন।
একদম সিম্পলের মধ্যে করছে। অনেকে স্ট্যান্ডার্ড যারা সিম্পলটাই পছন্দ করে, আর কেউ যদি বিভিন্ন ডিজাইন চায় এটা কোনো প্রবলেম না, আমাদের শুধু ডিজাইনটা দিয়ে দিবে।
জি জি জি
আমাদের অনেকগুলো ভিডিও আপনার কাছে আছে, বা যে কোনো জিনিস যদি ওনাদের পছন্দ হয় ইউটিউব থেকে কোনো আমাদেরকে ছবি দিয়ে দিবে, আমরা এরকম ঠিক সেমভাবে বেডরুম সেট তৈরি করে দেবো ইনশাআল্লাহ।
জি, তৈরি করে দেবেন। মানে যে কোনো ডিজাইন, সাপোজ এই যে ডিজাইনটা তৈরি করা হচ্ছে, আপনি এই ডিজাইনও নিতে পারেন, অভাব নাই ডিজাইনের প্রিয় দর্শক শ্রোতা।
ডিজাইন অভাব নেই,
এবং দেখেন কালার ফিনিশিংটা দেখেন, খুব সুন্দর কালার ফিনিশিং। এখানে ফ্যাক্টরি লাইট খুব বেশি নাই, তারপরেও দেখেন চমৎকার দেখা যাচ্ছে। ওকে, এটা হচ্ছে হেড সাইড, একটা বোর্ডে করা, তাই না?
ঠিক আছে। একটা একদম কমপ্লিটলি একটা বোর্ড করা, কোনো হ্যাঁ অবশ্যই পিছনে কালার করা, কোনো ইয়েটা নেই।
আপনার পেছনে কালার করেন, এই যে দেখেন দেখেন পেছনেও ব্যাক সাইডেও সেম, মানে মাকড়সার বাধা বাসা টাসা বাঁধবে এরকম কোনো সুযোগ নাই।
সামনে যেমন কালার করা, পিছনে ঠিক সেম কালার করা, সুযোগ নাই জানা।
এবং হাইসাটা হচ্ছে
হাইসটা হচ্ছে আপনার 5 দেড় টাকা কমপ্লিটলি আপনার একদম সলিড মেহগনি কাঠ, ঠিক আছে।
সলিড মেহগনি কাঠ, মেহগনি কাঠ, এবং এটা হচ্ছে লেগ সাইড।
বিছানাটা হচ্ছে আপনার মেহগনি, লেগ সাইড, হ্যাঁ। এগুলো হচ্ছে আপনার মালয়েশিয়ান যে উকাট বলা হয়, অনেকে ইউজ বলে, ঠিক আছে, হ্যাঁ সেটা।
জি জি
এবং আমি সবচেয়ে বড় কথা হচ্ছে আমি এই গ্রেডের মাল ইউজ করছি, ঠিক আছে, যাতে কোনো প্রকার প্রবলেম না তৈরি হয়।
জি, ধন্যবাদ, প্রবলেম না আসে। জি, চমৎকার। এই হচ্ছে 6 ফিট বাই 7 ফিট খাট, এর সাথে রয়েছে একটি ম্যাট্রেস।
হ্যাঁ, ম্যাট্রেস না না ম্যাট্রেস করছে আপনি এটা একদম বা করতে পারবেন, এটা কোনো সমস্যা নেই, একদম নিম্ন মানে কোনো মালে নাই এখানে, একদম বা করতে পারবেন, খুব ম্যাট্রেস থাকবে।
ম্যাট্রেসটা কি ককশিটের না তো বাঁকা করেন? জি জি জি, সাথে একটা ম্যাট্রেস রয়েছে। ওকে, এরপরে রয়েছে একটা সুরাক।
দেখ একদম সুরেক, দুই পাল্লার একটা সুরেক,
দেখেন একদম বাসার প্রথমে যে ফার্নিচারটা থাকে সেটা হচ্ছে সুরাক, এবং সেম ডিজাইনটা, এই ডিজাইনটা দেখেন বিট করা ডিজাইন।
সুরেক, জি সেম ডিজাইন,
মানে আপনি এখানে ফ্লাওয়ার ডিজাইন চাচ্ছেন, অন্য অনেক ডিজাইন আছে, শত শত হাজার হাজার ডিজাইন আছে, যে কোনো ডিজাইনই করে নিতে পারবেন।
জি জি।
চমৎকার একটি সুরাক। জি, এটা সম্বন্ধে একটু বলেন।
এটা হচ্ছে ওই পিছনে আমি বলছি বরাবর গর্জন থাকবে, ঠিক আছে, হ্যাঁ।
গর্জন থাকবে।
আর এটা কমপ্লিটলি আপনি কোনো কাটা ছেঁড়া ছাড়া, ঠিক আছে, একদম সলিড বোর্ড দিয়ে তৈরি করা।
জি জি, এবং একটু খুলে যদি দেখাই, এই যে দেখেন, এই যে ভেতরটাও কালার করা, ফাইবার টান আছে।
খুলে দেন, দেখেন তিনটা সেলফ, চারটা ঘর, কেউ যদি চারটা ঘর চায়, পাঁচটা সেলফ থাকে, আর একটু বড় চায়, ছোট চায়, করে এটা করে দেওয়া যাবে, কোনো সমস্যা না।
জি, করে দেওয়া যাবে। জি, চমৎকার।
আর একটা ড্রয়ার থাকবে, একটা মোজা টোজা ইউজ করার জন্য অনেকে রাখে, ঠিক আছে।
জি, অনেকেই রাখে। এখন ধরেন যে কেউ হয়তোবা
দেখেন এগুলো অনেক কালার করে না, আমি কিন্তু একদম সুন্দর করে কালার করে দিচ্ছি, উপরে নিচে একদম যেটাতে বা তার দরকার এভাবে কালার।
মাশাআল্লাহ চমৎকার, খুব সুন্দর কালার করা হয়েছে। এবং ধরেন সুরাকে একটু কাস্টমাইজ হলো, কেউ চায় যে তার হয়তো বা বুট আছে বাসায়, বুট ইউজ করে,
হ্যাঁ জি, হ্যাঁ, তাহলে একটু সেলফটা একটু বড় দিতে হবে, ঠিক আছে, বড় করে দেওয়া যাবে, করে দেওয়া যাবে,
বা একটা সেলফ বললে একটু বড় করে দেন, করে দেওয়া যাবে, যে এখান থেকে একটা একটু বড় করে দেন, যে কোনো ধরনের কাস্টমাইজ আপনারা করেন, তার জন্য তো প্রাইস বাড়বে না।
বড় করে দেওয়া যাবে, যে কোনো কালার কাস্টমাইজ করে দেওয়া যাবে, জি না প্রাইস বাড়বে না ইনশাল্লাহ।
জি, ধন্যবাদ। এরপরে ভাই
এই দেখেন একটা ড্রেসিং টেবিল আছে, সেম কালার সেম,
একটা ড্রেসিং টেবিল দেখেন কত সুন্দর, ভেতরে বাইরে ফিনিশিংটা দেখেন কত চমৎকার, নান্দনিক ফিনিশিং, মাশাআল্লাহ চমৎকার।
সবগুলো করা কালার। কারখানাতে ডাস্ট হয়ে থাকে, হ্যাঁ,
ডাস্ট থাকবে, তারপরেও ফিনিশিংটা নিঃসন্দেহে সুন্দর এবং খুবই চমৎকারভাবে করা হয়েছে ড্রেসিং টেবিলটা। এই যে সেম ডিজাইনটা এখানে মেনটেন করা হয়েছে এবং এটা পা থেকে মাথা পর্যন্ত, একদম পা থেকে মাথার চুল পর্যন্ত ক্লিয়ার দেখা যাবে, একটা পাল্লা থাকবে।
মাথা পর্যন্ত সেম ডিজাইন, নিচে একটা ড্রয়ার থাকবে, সাইডে একটা ইয়ে থাকবে, পাল্লা থাকবে, জি।
ওকে, চমৎকার একটা ড্রেসিং টেবিল। এরপরে রয়েছে একটা ওয়াল শোকেস, এই যে দেখেন চমৎকার ক্রিস্টাল গ্লাস ব্যবহার করা হয়েছে এখানে।
এটা ক্যাবিনেট দেখেন
ভেতরে যে আপনি ডিনার সেটগুলো রাখবেন দেখা যাবে, এবং এখানে এই ডিজাইনটা সিম্পল ডিজাইনটা সুন্দর করে সিম্পলের মধ্যে রাখা হয়েছে।
রাখা হয়েছে, জি।
জি, একটু খুলে,
আর এখানে এখানে দেখেন দুইটা ড্রয়ার আছে, এটার মধ্যে সাইডে দুইটা পাল্লা, অনেকে ড্রয়ার চায়, ঠিক আছে, অনেকে আবার পাল্লা চায়, কেউ যদি তিনটা পাল্লা চায় তিনটা পাল্লা করতে পারবে, ঠিক আছে,
জি জি, এবং ফিনিশিংটা মাশাআল্লাহ চমৎকার ফিনিশিং করা হয়েছে। ওকে, এবং দুই পাশে দুইটা পাল্লা রয়েছে, দুইটা ড্রয়ার দুইটা পাল্লা।
ঠিক আছে, দুইটা ড্রয়ার আছে, হ্যাঁ, আর নিচে দুইটা পাল্লা আছে, ঠিক আছে,
ওকে, খুব সুন্দর। এবং উপরের পাল্লাটা যদি একটু খুলে দেখান আমাদের,
জি ভাই।
দেখেন
এই যে দেখেন চমৎকার।
ডিনার সেট কাছের জিনিস সবাই রাখবে ইন জেনারেলি যেভাবে রাখে, ঠিক আছে ভাই।
জি, এটা সাইজ আছে
এটা হচ্ছে আপনার 5 feet by 6 feet, 6 feet.
5 feet by 6 feet. এরপরে রয়েছে একটি আলমারি।
একটা আলমারি
আলমারিটার এই যে প্রথমে যদি বলি হ্যান্ডেলটা সেম ম্যাটেরিয়াল দিয়ে দিয়েছেন এবং কালারটা দেখেন কত সুন্দর ম্যাচিং করে গেছে, খুব সুন্দর লাগছে কিন্তু এগুলা।
সেম ম্যাটেরিয়াল দিয়েছি। কত
এবং ডিজাইনটা দেখেন কতটা চমৎকার, ভেতরে ফিনিশিংটা দেখেন। আর আপনারা প্রত্যেকটা পাল্লা ম্যাগনেট ইউজ করবেন তো।
জি জি ম্যাগনেট ইউজ করা আছে দেখেন, এই দুইটা পাল্লা আছে, নিচেও পাল্লা আছে, ম্যাগনেট ইউজ করা আছে।
এই যে দেখেন নিচে পাল্লা আছে,
আর পিছনে একদম সলিড গর্জন গর্জন দিয়ে করা,
সলিড গর্জন হবে পেছনে। জি, এই যে দেখেন এই পাশে হচ্ছে সেলফ করা রয়েছে, এই পাশে শাড়ি ব্লেজার হ্যাঙ্গার রয়েছে, একটা ড্রয়ার রয়েছে, কেউ চাইলে কাস্টমাইজ করতে পারবে।
কাস্টমাইজ করে পারবে।
চেন কবজা ব্যবহার করা হয়েছে, চেন কবজা ব্যবহার করা হয়েছে, সুন্দর কালার ফিনিশিং, চকচকে।
জি জি
এইটা যদি কেউ তেঁতুল বিচি কালারে চায় করে দেওয়া যাবে।
হ্যাঁ ইনশাল্লাহ করা যাবে, বা ইনশাল্লাহ করা যাবে।
জি, এগুলা আপনারা যে কোনো কালারে কাস্টমাইজ করতে পারবেন। আলমারিটার সাইজ হচ্ছে ভাই,
আপনার হচ্ছে 3.5 ফিট আর উপরে এটা 6 ফিট প্লাস আছে, একদম সলিড মেহগনি দিচ্ছি।
জি, আর বেসমেন্টে আপনারা কি দিচ্ছেন? সলিড মেহগনি কাঠ প্রত্যেকটা ফার্নিচারে।
এটা আপনার যাতে পানি টানি হলে যাতে কোনো প্রবলেম না হয়, ঠিক আছে।
আর এর ফার্নিচারে ধরেন ওয়ারড্রোবের উপরে পানি পড়লো, সমস্যা হবে, মুছে ফেলতে হবে, মানে চুবায় রাখা যাবে না।
হ্যাঁ না না সমস্যা হবে, তবে হ্যাঁ আপনি যত্ন করবেন, আপনার জিনিসটা কম ইয়া ভালো থাকবে।
জি
আমি পার্সোনালি ইউজ করি, বাসায় ইউজ করতেছি, ঠিক আছে।
জি
তো এগুলো অনায়াসে আমি 10 বছর ইউজ করতেছি, আরও 8-10 বছর ইউজ করতে পারবে, এতে কোনো ভুল নাই, ঠিক আছে।
জি, ধন্যবাদ। এরপরে দেখেন একটা ওয়ারড্রোব, চারটা ডয়ার একটা পাল্লা, চমৎকার, খুবই সুন্দর একটা ওয়ারড্রোব দেখতে পাচ্ছেন, ভেতরের ফিনিশিংটা, কালারটা।
দেখেন একটা সবগুলো একই অবস্থা।
জি
আর এখানে একটা ইয়ে আছে, আবার দেখো ইন জেনারেল যেভাবে থাকে, ঠিক আছে।
জি,
উপরে একটা হ্যাঙ্গার আছে, ঠিক আছে। এখানে যা শার্ট প্যান্ট যারা রাখার জন্য এটা রাখা।
যেভাবে রাখতে চান ব্ল্যাঙ্কেট ট্যাঙ্কেট সব রাখতে পারবেন। এটা সাইজ হচ্ছে
এটা চার্জ হচ্ছে আমার 4 ফিট বা 5 feet,
4 feet by 5 feet. তো এই হচ্ছে বেডরুম সেট ভাই।
bedroom set. জি
এখন আমরা আসবো প্রাইসের দিকে, ঠিক আছে? যে না ভাই, আমরা কিন্তু ফ্যাক্টরিতে ভিডিও করছি, শোরুম না।
জি জি জি
দাম দিতে হবে একদম রিজনেবল প্রাইস, যাতে সবাই সুন্দর একটা বেডরুম সেট নিতে পারে। আমার দর্শকরা সবসময় চায় যে ফ্যাক্টরি থেকে আপনারা একটু কমের মধ্যে দেন। যারা নজরুল ভাইকে চিনেন না তাদের উদ্দেশ্যে বলি, আমি Shehab Vlogs এর পক্ষ থেকে নজরুল ভাইয়ের অনেক অনেক ভিডিও করছি, অসংখ্য মানে অগণিত ফার্নিচার আপনি ডেলিভারি করেছেন, আমার কাস্টমাররা নিচ্ছে।
ইনশাল্লাহ।
তো আজকের এই বেডরুম সেটটা আমার পার্সোনালি ভাই অনেক পছন্দ হয়েছে।
জি
এখন আমি আপনাকে অন ক্যামেরায় বলছি, ভিডিও করার আগে বলি নাই, আজকে একটু অফার দিতে হবে, অবশ্যই কমের মধ্যে দিতে হবে।
জি জি
তো চমৎকার এই বেডরুম সেটটি যারা নিতে যাচ্ছে ভাই, সম্পূর্ণ বেডরুম সেটের প্রাইসটা কত নিচ্ছেন?
সে ভাই আপনি অফারের কথা বলবেন, এটা স্বাভাবিক, ঠিক আছে, আমি এটা জানি, ঠিক আছে।
জি জি জি
আপনি সবসময় অফারের জন্য কাস্টমার জন্য একটু ফেভারের কথা বলেন, বা আমাদের ফেভার আমরা তো সেল করতে হয়, ঠিক আছে।
জি জি জি
সেক্ষেত্রে আমি ম্যাট্রেসটা ফ্রি দিব, অর্থাৎ একদম টোটালি ম্যাট্রেস সহ আপনি এখানে একটা সাইড ড্রয়ার থাকবে, side box, সাইড টেবিল থাকবে 2 ড্রয়ারের, হ্যাঁ।
জি জি, একটা সাইড বক্স, সাইড টেবিল থাকবে। জি,
এটা সব টোটালি আমি 70,000 টাকা দিব, হাজার টাকা ম্যাট্রেস সহ এভরিথিং,
70,000 টাকা, 70,000 টাকায় ম্যাট্রিক্স সহ চমৎকার এই bedroom set, delivery charge.
delivery charge customer দেবে।
জি, কারণ আপনারা ফ্যাক্টরি
আর যদি ঢাকার ভিতর হয় সেটা ফোন দিবে, আমি এটা কনসিডার করবো যে আশেপাশে থাকে, ঠিক আছে, থাকে
যদি আশেপাশে থাকে, উত্তরার আশেপাশে হইলে আপনি একটু কনসিডার করবেন ইনশাল্লাহ।
এসে কনসিডার করবো ইনশাল্লাহ। জি
যদি কারো প্রবলেম থাকে তাহলে কনসিডার করতেই হবে ভাই।
করবো, জি
এনিওয়ে, তো ভিউয়ার্স, আসলে ফ্যাক্টরির যে দাম থাকে সেই দাম থেকে ডেলিভারি চার্জ অনেক জায়গায় 10,000 টাকাও লাগে। তো ওনারা এত প্রফিটে কিন্তু প্রোডাক্ট সেল করে না।
হ্যাঁ, এতগুলো মাল বুঝছেন না, আমরা একদম আসলে মার্কেট তো কম্পিটিটিভ মার্কেট, ঠিক আছে, ইচ্ছা করলে আপনি বাড়াইতে পারবেন না, তবে আমরা কোয়ালিটিটা গুণগত মান ঠিক রাখার চেষ্টা করি।
জি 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 জি, এটা এটা সুন্দর, এটা সুন্দর বলেছেন। এবং এই যে নজরুল ভাই বলছে চেষ্টা করি, একটা হচ্ছে ভাইয়ের কথার মধ্যে বোঝা যায় যে উনি আসলে কতটা আন্তরিক। ভিউয়ার্স, একটা চাপাবাজির একটা লিমিট আর একটা হচ্ছে চেষ্টা করা, এবং আশা করি আপনারা সঠিক পণ্যটি পাবেন ইনশাল্লাহ বরাবরের মতোই।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
তো চমৎকার এই পূর্ণাঙ্গ বেডরুম সেট, একটা 6 ফিট বাই 7 ফিট খাট, খাটের সাথে ম্যাট্রেস, সুরাক, ড্রেসিং, শোকেস, আলমারি, ওয়ার্ড্রোব পাচ্ছেন 70,000 টাকায়।
70,000 টাকা। জি
এবং উত্তরার আশেপাশে ডেলিভারি চার্জটা কনসিডার করা হবে কিছুটা ইনশাল্লাহ। এবং ঢাকার বাইরেও যারা নেবেন নজরুল ভাইয়ের সাথে কথা বলে নেবেন ইনশাল্লাহ, উনি যত কমে পারে গাড়ি ঠিক করে পাঠিয়ে দেবে।
ইনশাল্লাহ।
ওকে, অসংখ্য ধন্যবাদ ভাই। এখন আপনি বলেছিলেন একটা বেসিক বেডরুম সেট দেখাবেন।
জি
ঢাকা শহরে আমরা জানি অনেকেই থাকে, বাট বিভিন্ন শহরেই এখন যে রুমগুলো তো এত বড় না যে এই 7টা ফার্নিচার রাখবে, তাদের জন্য কোনো ব্যবস্থা আছে কিনা?
জি হ্যাঁ হ্যাঁ, এক বড় না, না সেটাই ইনশাল্লাহ ব্যবস্থা আছে।
তাদের জন্য কি সিস্টেম করেছে?
তার জন্য একটা খাট থাকবে, একটা ড্রেসিং টেবিল থাকবে।
একটা খাট থাকবে, খাটে হচ্ছে যে এটা বাচ্চা সহ ঘুমাইতে পারবে, বাচ্চা সহ সুন্দর মতো এই খাটে আপনারা ঘুমাইতে পারবেন।
হ্যাঁ ইনশাল্লাহ বাচ্চারা ঘুমাতে পারবে।
একটা 6 ফিট বাই 7 ফিট খাট।
খাট থাকবে, একটা ড্রেসিং টেবিল থাকবে, একটা ড্রেসিং টেবিল থাকবে, একটা ওয়ারড্রপ থাকবে রাখার জন্য, একটা ওয়ারড্রপ থাকবে।
এই যে আপুদের জন্য একটা কসমেটিক্স রাখার জন্য ড্রেসিং টেবিল থাকবে, সবার কাপড় চোপড় রাখার জন্য একটা ওয়ার্ড্রোব। এই তিনটা ফার্নিচার।
তিনটা ফার্নিচার।
ম্যাট্রেসটা তো দিচ্ছেন না এর সাথে, কারণ ম্যাট্রেসটা দিলে পরে দাম বেড়ে যাবে।
ম্যাট্রেসটা দিচ্ছি না, দাম বেড়ে যাবে। জি
যাদের একদম বেসিক নিডস, প্রিয় দর্শক শ্রোতা, আপনি বাসায় তোষক আছে তোষকটা ব্যবহার করেন, যখন টাকা হবে আপনি নজরুল ভাইকে বলবেন ইনশাল্লাহ ম্যাট্রেসটা পাঠিয়ে দেবে, ওই হিসাবে নিতে পারবেন।
ব্যবহার করতে পারেন, ম্যাট্রেস পাঠিয়ে দেবে। জি
তো এই তিনটা ফার্নিচার, একটা খাট, একটা ড্রেসিং টেবিল, একটা ওয়ার্ড্রোব, একদম বেসিক একটা বেডরুম সেট, খুব প্রয়োজনীয় ফার্নিচারগুলো একই ডিজাইনে পাবে।
জি একই ডিজাইনে পাবে, এটাই পাবে, যেটা অন্যটা পাবে।
এইটা চাইলে এইটাই পাবে, অন্য ডিজাইন চাইলে অন্য ডিজাইন।
জি এটা হচ্ছে 28,000 টাকা।
প্রাইস কত নিচ্ছেন? 28,000 টাকা।
28,000 টাকা,
জি, অসংখ্য ধন্যবাদ ভিউয়ার্স। সাধারণত এই তিনটা ফার্নিচার আপনার আলাদা আলাদা বিভিন্ন জায়গা থেকে ঘুরে ঘুরে কিনতে গেলে দেখবেন যে অনেক টাকা দাম পড়ে যায়, তাই না ভাই?
অনেক টাকা দাম পড়ে যায়। জি
শোরুমের গেলে পরে হয়তো বা এটা 35-40 চলে যাবে।
এটা 35-40 হাজার টাকা হয়ে যাবে। জি
অর্থাৎ আপনি 28,000 টাকায় চমৎকার এই বেডরুম সেটটি নিতে পারবেন। এবং যারা অর্ডার করতে যাচ্ছে ভাই, অর্ডার করার প্রসিডিওরটা বলে দেন।
অর্ডার হচ্ছে ধরেন আমাদের মিনিমাম একটা চার্জ দিবে, ঠিক আছে, যাতে আমরা অর্ডার করলে আমরা একটা বিল করে ওনাকে পাঠিয়ে দিব, তারপরে বাকিটা কন্ডিশনে বা ওনারা রিসিভ করে টাকাটা দিয়ে দেবে।
জি জি জি, অসংখ্য ধন্যবাদ। ঠিকানাটা আরেকবার বলে দেন।
এটা হচ্ছে ঢাকা উত্তরা খুব কাছে হচ্ছে ফায়দাবাদ চৌরাস্তা, ঠিক আছে, ওইটার পাশে, ওইটাতে।
জি, অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় দর্শক শ্রোতা, সুযোগ থাকলে চলে আসবেন, যারা আসতে পারবেন না তারা ভিডিও কল দেবেন, আপনি তো ফোন রিসিভ করবেন ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ আমি ফোন রিসিভ করব।
তো ইনশাল্লাহ নজরুল ভাই ফোন রিসিভ করেন, নজরুল ভাইয়ের সাথে কথা বলবেন, ভিডিও কলে প্রয়োজনে দেখে যাচাই করে নেবেন। যারা প্রবাস থেকে দেখছেন, এইখানে কোনো প্রকার প্রতারণার শিকার হওয়ার সুযোগ নাই, কারণ Shehab Vlogs থেকে শুধুমাত্র ভিডিও করা হয় অথেন্টিক যাদের ফ্যাক্টরি অথবা শোরুম আছে তাদের কাছ থেকে। আর নজরুল ভাইয়ের সাথে আমার এটা প্রথম ভিডিও না, অনেক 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 ভিডিও করেছে, আমার গোনা নাই কত ভিডিও করেছে, এবং আপনারা অনেক প্রোডাক্ট নিয়েছেন আলহামদুলিল্লাহ।
জি
রিসেন্টলিও নজরুল ভাইয়ের একটা ভিডিও, খাটের ভিডিও আপনারা দেখেছেন, অনেকে অর্ডার করতেছে আলহামদুলিল্লাহ। অতএব এবং সবার অর্ডার কিন্তু ডেলিভারি হচ্ছে। তো আপনারা যারা চমৎকার এই বেডরুম প্যাকেজটি নিতে যাচ্ছেন রিজনেবল প্রাইসের মধ্যে সুন্দর মানসম্মত একটা প্রোডাক্ট, তারা অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। এবং যার যা প্রয়োজন, আপনি চাইলে এই বেডরুম সেটটা কানাডিয়ান ওক ভিনারেও নিতে পারেন, অবশ্যই নিতে পারবেন।
অবশ্যই নিতে পারবেন। জি জি বলবেন।
সেক্ষেত্রে ভাইয়ের সাথে আলোচনা করে নেবেন।
জি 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 ধন্যবাদ।
ধন্যবাদ নজরুল ভাই, ভিডিওটি আজকের মতো শেষ করছি প্রিয় দর্শক শ্রোতা, আল্লাহ হাফেজ।